আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা সেলাই টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক আপুই রিকোয়েস্ট করেছিলেন যাতে আমি আপনাদের মাঝে গুজরাটি সেলাই টিউটোরিয়াল শেয়ার করি। একটা নতুন জামাতে কাজ শুরু করেছি, যার জন্য আমি ভিডিও করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যদিও ভিডিওটা একটু বড় হবে, যদি আপনারা ভালো করে দেখেন বা মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারাও খুব সুন্দরভাবে গুজরাটি সেলাইটা নিতে পারবেন। অনেকেই মনে করেন যে এই সেলাইটা খুবই বেশি কঠিন, যদি ভালোভাবে একটু বুঝেন বা ভালো করে খেয়াল করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। প্রথমেই আপনারা যে কোনো একটা কাপড়ের ড্রয়িংটা করে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো চার প্যাটার্ন, এক প্যাটার্ন বা ষোলো ঘরের যে প্যাটার্নগুলো থাকে গুজরাটির, ওইভাবে কিন্তু ড্রয়িং করে নেবেন। আর একটা ফুর আপনি একটা মাথা থেকে উঠাবেন, উঠিয়ে নিচের দিকে দিবেন। একটু বাড়তি করে আবার ফুর উঠাচ্ছি, উঠিয়ে একবারে সোজা কর্নারে চলে যাব। সোজা যাওয়ার পরে এখন আমি আবার এটার উপর থেকে উঠাবো। এখন আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, মাঝখানের সুতাটা কিন্তু নিচের দিকে আছে, এটাকে উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এই যে এই সুতাটা নিচের দিকে আছে, এটা উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এভাবে সোজা একবারে আবার কর্নারে চলে আসবেন। চলে আবার সেম একইভাবে আপনি যেভাবে কাজটা করছেন উপর দিক দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার কাজটা করে নিব। আর আমি খুবই আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, যারা নতুন তারাও যাতে বুঝতে পারেন। আর যারা গুজরাটি সেলাই পারেন তাদের জন্য, তারা তো পারেনি, যারা পারেন না তারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তাহলে আশা করি যে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর গুজরাটি সেলাই দিয়ে কাজ করলে কিন্তু জামাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। এখন এই মাঝখানের এই সুতাটা নিচের দিকে আছে, এটাকে আবার উপরের দিকে উঠিয়ে দিতে হবে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে কিভাবে আমি কাজটা করছি। খুবই কিন্তু সহজ, যদি পারেন একবার তাহলে আপনার কাছে খুবই সহজ মনে হবে। আর প্রথম প্রথম একটু কঠিন মনে হয়, যারা নতুন তাদের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু এই কাজটা কিন্তু খুবই সহজ। এখন আবার সেমভাবেই কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি লাচ্চি সুতা নিয়েছি দুই গুণ, আপনারা চাইলে কিন্তু তিন গুণও নিতে পারেন। তিন গুণ দুই গুণ এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। এখন আবার উপর নিচ থেকে সুতাটা উপরের দিকে উঠাচ্ছি এবং এই সুতাটা কিন্তু নিচের দিকে, এটাও আমি উপরের দিকে উঠিয়ে দিলাম। উঠিয়ে এখন একবারে কর্নারে ফুটটা নিচের দিকে নিয়ে নিচ্ছি। এখন আবার উপরের দিকে তুলে আবার কর্নারের নিচের দিকে চলে যাব।
এই সুতাটা কিন্তু নিচের দিক দিয়ে আমি নিয়ে এসে কাজটা কমপ্লিট করেছি। এখন আমার প্যাটার্নের প্রথম ধাপ শেষ হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ধাপটা শুরু করব। একটা কর্নার থেকে আমি সুতাটা উঠাবো। এই সুতাটার নিচের দিক দিয়ে কিন্তু আমাকে কাজটা শুরু করতে হবে। আর এখানে যে ঘরগুলা, ছোট ছোট ঘরগুলা তৈরি হয়েছে, এই ঘরের কিন্তু একটু বাড়তি অংশে কিন্তু একটা সুতা আছে। ওই সুতার দিয়ে কিন্তু আমাদের কাজটা করতে হবে। প্রথম ঘরের প্রথম দিকে কাজ করার সময় যে কর্নারটা প্রথম দিকে থাকবে, ওই কর্নারের ভিতর দিয়েই কিন্তু সুতাটা বের করে আমাকে কাজ করতে হবে। আশা করি আপনারা বিষয়গুলো যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই কাজগুলা আপনি যদি এক একবার যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনার কাছে খুবই সহজ মনে হবে। এখন আমি এদিক থেকে আবার সোজা আরেক কর্নারে চলে যাব। কর্নার দিয়ে সুতাটাকে আমরা বের করে নিব। বের করে এখন আমরা আবার নিচে যে সুতাটা আছে সেটাকে উপরের দিকে উঠিয়ে দিব। উপরের দিকে উঠিয়ে দিলে কিন্তু উপরে যে সুতাটা আছে সেটা কিন্তু অটোমেটিক নিচে পড়ে যাবে। তারপরে আমরা আবার এই কর্নারের দিক কর্নারের দিক থেকে সুতাটাকে বের করে নিব। বের করার পরে এখন আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে। দেখুন এখানে কিন্তু দুইটা লেয়ার তৈরি হয়েছে, মানে মাঝখানে কিন্তু দুইটা সুতা আছে। প্রথম যেটা, এটা কিন্তু নিচের দিকে, এই নিচের সুতাটা আমাকে উপরের দিকে দিতে হবে এবং কি মাঝখানে আর একটা সুতা নিচের দিকে ছিল, ওইটাও কিন্তু আমি উঠিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমাদের কিন্তু প্রতিটা কাজ করতে হবে। এখন আবার এই যে কর্নারের দিকে চলে এসেছি, কর্নার থেকে আবার এই যে আরেক কর্নারে চলে যাচ্ছি। এগুলা আসলে যদি ভালোভাবে একটু বুঝেন বা খেয়াল করে দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আপনারা কাজ করার সময় আপনারা আপনাদের সুবিধা মতো ফ্রেম কিন্তু ঘুরিয়ে নিয়ে কিন্তু কাজ করলে মনে করি যে আরও বেশি ভালো হবে। যেমনি ইচ্ছা আপনাদের সুবিধা হয় ওইভাবে কিন্তু ফ্রেমটা ঘুরিয়ে কাজটা করবেন। আর সব কাজগুলাই কিন্তু একই রকমের হবে। আমরা যে পাটি বুনন করি বা অনেকেই অনেক ধরনের কাজ করে ওই ওই সিস্টেমের মানে সেলাইটা, মানে উপর নিচ উপর নিচ এরকম করে ভিতরের কাজগুলা করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই এই যে আমার পুরো কাজটা প্রায় কমপ্লিটের দিকে, খুবই কিন্তু সহজ। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কতটা সহজ। আর এই গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু অন্যান্য হাতের কাজের তুলনায় কিন্তু খুবই খুবই ভালো আসে, মানে একদম এত ফিনিশিং সুন্দর হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।